আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী সতেরো সাত দুই হাজার পঁচিশ তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইতিহাস চতুর্থ পত্রের ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইতিহাসের ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন। বিষয়টির বিষয় হচ্ছে বারো ষোলো শূন্য তিন। বিষয়টি বিষয় হচ্ছে ভারত মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। তো ইনশাআল্লাহ প্রথমে থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। এখানে টোটাল হচ্ছে উনপঞ্চাশটি প্রশ্ন ধরেছি, বারোটি অধ্যায় থেকে উনপঞ্চাশটি প্রশ্ন ধরেছি ক বিভাগের জন্য। এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নবলী টোটালি ধরেছি হচ্ছে বারোটি অধ্যায় থেকে পনেরোটি প্রশ্ন। এরপরে গ বিভাগ রচনামূলক প্রশ্ন বলি টোটালি বারোটা অধ্যায় থেকে মাত্র চোদ্দটি প্রশ্ন ধরেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। আর এই সাজেশনের পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবে এবং তোমার অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে এবং তোমার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এবং পরবর্তী কোন সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনটি পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।